হ্যালো এভরিওয়ান, কেমন আছো? Welcome back to my channel Riya's vlog.
তাই সত্যি খুব ভালো লাগছে, আমার মায়েরা খুব আনন্দ করছে।
অনেক স্বাগতম।
এই জীবনের প্রথম আমি আপনাদের চরণ তলে এসেছি মা, আমি আপনাদের ঘরের সন্তান, আমাকে আপনারা আশীর্বাদ করবেন যাতে বেশি বেশি আপনাদের ভালোবাসা, আপনাদের সম্মান যেন আমি রাখতে পারি।
কারণ আমাদের এখানে এই পঞ্চানন বাবার অনুষ্ঠানের জন্য সত্যি এখান আমাদের এরিয়ার বা বাইরের সবাই কিন্তু অপেক্ষা করে কবে এই অনুষ্ঠানটা আসবে।
কৃষ্ণ নামে মধুর যেখানে তবে হরি
তাই তো সবাই মিলে একসাথেই আনন্দ করছি। আর আজকে সত্যি অনেক মজা এবং আনন্দ হচ্ছে, কারণ হচ্ছে সবাই মিলে একসাথে আছি, সবাই কিন্তু একসাথে হলে অনেক আনন্দ হয়। আর অসাধারণ একটা বাউল উঠেছে, খুব সুন্দর এবং অনেক মজার গান করেছে, খুব সুন্দর গলা। তার গলার সুর যদি না শুনতে পাও তোমরা, সেটা অন্তত বলতে পারবে না যে কেমন হয়েছে, কিন্তু আমি শুনেছি, আমার মনটা সত্যিই অনেক শান্ত। দেখো, মানুষ আজ আছে তো কাল নেই, তো মানুষ কিন্তু সবসময় নিঃশ্বাসে বিশ্বাস নেই, এটা কিন্তু বাস্তব। তোমরা যদি সেটা জানো অবশ্যই কমেন্ট করবে। তাই তো মানুষ যেটুকুই আনন্দ করতে ভালোবাসে, টাইম পেলে সময় পেলে আনন্দ করে। তাই এইখানে দেখো, এই দাদাভাইটাকে দেখেই আমি সত্যি বুঝলাম, কারণ আনন্দটা কাকে বলে সেটা দেখো। উনি পুরো টাকা নিয়ে হাতে বেশ আনন্দের সঙ্গে অনেক মজার সঙ্গে আনন্দ করছে এই বাউলের সাথে। সত্যি মানুষের সাথে না মিশলে কখনো বোঝা যায় না, কিন্তু এই যে দেখো, এই যে লোকটা যে আনন্দ করেছে, বা আমাদের এখানে সবাই মিলে একসাথে নাচ করছি আমরা, খুবই মজা এবং আনন্দ হয়েছে। সবাই মিলে অনেক সুন্দর বা ভালো অনুষ্ঠান শুরু হয়েছে। আমাদের এখানে এই অনুষ্ঠানটা খুব সুন্দর হয় বাবা পঞ্চাননের আশীর্বাদে। দেখো না, বাবা পঞ্চানন বা আশীর্বাদ কেমন একটা ম্যাজিকের মতো কাজ হয়েছে। কারণ যখন এসছিলাম তখন সন্ধ্যার সময় একদম বৃষ্টি ঝড় ছাড়ছিল, কিন্তু দেখো বাবা পঞ্চাননের আশীর্বাদ না থাকলে কখনোই এটা কিন্তু সফলতা হতো না। যেই গানটা শুরু হয়েছে তখনই সব কিছু বন্ধ হয়েছে, বৃষ্টি বা ঝড় বন্ধ হয়ে গেছে। তো ভেবেই নিয়েছিল যে আজকে গান হবে না, তবুও কিন্তু যেই বৃষ্টিটা বন্ধ হয়েছে, বা বৃষ্টি তো হয়নি, একটু একটু পড়েছিল বা হাওয়া হয়েছিল, সেটাও বন্ধ হয়েছে, তারপরে গানটা শুরু হয়ে গেছিলো। আর এত সুন্দর আনন্দ হবে সত্যি ভাবতেও পারিনি। আমাদের এখানে প্রত্যেকটা বছর আমরা সবাই একসাথে আনন্দ করি আর আনন্দর সঙ্গেই আমরা চলি সবাই মিলে। প্রোগ্রামটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর সবাই কেমন সুন্দর নাচ করছে দেখে তোমরা বলবে যে কারা কারা সুন্দরভাবে নাচ করেছে। সব হচ্ছে রাধাকৃষ্ণর অনুষ্ঠানের গান বা আর হচ্ছে বাবা পঞ্চাননের গান। সবাই তো ভোলে বাবাকে ভালোবাসো, কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে, ভুলবে না কমেন্ট করতে। এই দেখো, তখনই আমি যখন ভিডিও করছিলাম তখনই এই দেখো ছোট্ট একটা বাচ্চা আমার মাঝখানে চলে এসেছে, বলছে তোমার সাথে আমি ভিডিও করব। তো আমি বললাম ঠিক আছে, তুই আমার সাথে ভিডিও কর। তো আমি ওকে নিয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর দেখো আজকে না সত্যি আনন্দের সঙ্গে একটা দুঃখের বিষয় যে এই বাউলটা একটা মায়ের গান করেছিল, অনেকটা কষ্ট হচ্ছিল।
তো দেখো লাস্টে এই যে এখানে সবাই মিলে একসাথে আনন্দ করে দাঁড়িয়ে বেশ নাচ করছিলাম অনেক মজার সঙ্গে, আনন্দের সঙ্গে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। কারণ হচ্ছে এই জিনিসগুলো কিন্তু সবাই সব জায়গায় কিন্তু হয় না। এত আনন্দ সত্যি আমাদের এখানের মতো কোথাও আমি দেখিনি। আমাদের এখানে যে কোনো একটা অনুষ্ঠান হলে সব মেয়ে ছেলেরা একসাথে মিলে আমরা আনন্দ করি। তো বাউলরা দেখো যেরকমই হোক না কেন গান যখন শুরু করে না, তাদের সাথে যদি একসঙ্গে নাচ গান হয়, ওরা যদি গান করে আমরা যদি নাচ করি, ওদের কিন্তু একটু ভালো লাগে গান করতে, এটা কিন্তু সত্যি। তাই তো আমাদের উঠে দাঁড়াতে বললো, সবাই মিলে একসাথে জয়েন্ট হয়ে সবাই নাচ করা শুরু করে দিয়েছে। আমার তো কোমরে খুব ব্যথা করছিল, তবুও নাচ করছিলাম। আমার নাচ করতে আমি পারি না, যেহেতু কোমরে প্রচুর প্রবলেমের জন্য আমি নাচ করতে পারি না। জানোই তো তোমাদের কাছে ভিডিও যখনই আমি আপডেট দিই, আমি নাচের ভিডিও কোনোদিনও আপডেট দিই না, টুকটাক যেগুলো মানে টুকটাক দিই। তো যেমন পারি সেরকমই আমি নাচের ভিডিও দিই, কারণ আমার কোমরে একটা প্রবলেম আছে। তো এখানে দেখো বেশ সবাই মিলে একসাথে বেশ নাচ গান সব কিছুই হলো। অনেক রাত কিন্তু, কত রাত পর্যন্ত আমি ছিলাম ওখানে সেটা অবশ্যই শেয়ার করব। আমি কিন্তু রাত প্রায় 2টো বেজে গেছে তখনও কিন্তু আমি নাচ করেছি এখানে। দেখো একটা দাদা ভাই না এখানে বসে ঘুমাচ্ছিল, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করব। সে হচ্ছে বাউলদের সাথে একসাথে মিউজিক বাজায়। তো দেখো এই যে দাদা ভাইটা সেই কোনায়, একটা কোনায় কিন্তু উনি ঘুমাচ্ছিল, ওনাকে আমি অনেকবার ফলো করেছি। সত্যি বেচারি কিন্তু খুব কষ্ট হচ্ছিল, যেহেতু ঘুম পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, তাও গান চলে যাচ্ছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। Bye bye.